আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুনব জীবন এবং আপনার ইমান ঠিক রাখতে ১০টি সত্য, কোন কোন নেক কাজের মাধ্যমে আপনার গুনাহ নষ্ট হয় এবং কোন কোন নেক কাজের মাধ্যমে আপনার পাপ মোচন হয় এবং আপনার কোন কাজের মাধ্যমে কি কি করলে আপনার আমল নষ্ট হয় আর কি কি করলে আপনার জ্ঞান নষ্ট হয়, এই বিষয়বস্তুগুলো আমি আজকে তুলে ধরবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। প্রথমত হলো জীবন এবং আপনার ইমান ঠিক রাখতে গেলে তওবাহ। আপনি যখন তওবাহ করবেন তখন আপনার গুনাহ নষ্ট করে দেয়। তারপর দ্বিতীয় হলো ধোঁকা দেয় যারা, তারা রিজিক নষ্ট করে। তৃতীয় হলো গীবত, যারা গীবত এবং পরনিন্দা করে তাদের আমল নষ্ট করে। ৪ নাম্বার হলো খারাপ চিন্তা, যাদের মধ্যে, যাদের ধারণা, যাদের মনের মধ্যে থাকে খারাপ চিন্তা, কাউকে নষ্ট করা, কাউকে খারাপ রাস্তায় নেওয়া, তার শুধু আয়ু নষ্ট করে। ৫ নাম্বার হলো দান সাদাকাহ। দান সাদাকা যে করবে তার বিপদ আপদ দূর করে দেয় আল্লাহ তাআলা। ৬ নাম্বার হলো রাগ, যার রাগের কোনো কথা না, তারপরেও রাগ হয়ে যায়, অল্প কোনো কিছু হলেই রাগ হয়ে যায়। রাগের কারণে তার কিন্তু বুদ্ধি নষ্ট করে, এমনকি তার জ্ঞান নষ্ট করে। তাই অবশ্যই যে কোনো বিষয় হোক কথা বলার মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন, কিন্তু কখনোই রাগ করবেন না। আর রাগ করার মাধ্যমে বুদ্ধি নষ্ট হয় এবং জ্ঞান নষ্ট হয়। ৭ নম্বর হলো দুর্বল ইমান। দুর্বল ইমান দান খয়রাত বন্ধ করে। যাদের ইমান দুর্বল, যাদের বিশ্বাস কম, যারা মনে করে যে আমি যদি এখন কোনো কিছু করি বা দান সাদাকা করি তাহলে তো আমার এগুলোতে কিছুই হবে না, যা হবার আমার কপালে তো লেখন আছে, এরকম কিছু মানুষ বলে থাকে যে আমার কপালে যা আছে তাই হবে, তাই আমার দান খয়রাত করে আমার কোনো কিছু করতে হবে না। আসলে এই ধারণাটা ভুল। যখন আপনি দান খয়রাত করবেন, আল্লাহ তাআলা তার মাধ্যমে আপনার ঘরে এবং আপনার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবে। যে কোনো কিছু হোক, ঘরে সন্তানদের মধ্যে হোক, ব্যবসার মধ্যে হোক, জমিনে হোক, আপনার দান সাদাকা করবেন। আর দান সাদাকার মাধ্যমে আপনার ইমান বৃদ্ধি করে এমনকি আপনার ঘরের মধ্যে বারাকা নিয়ে আসে। ৮ নম্বর হলো অহংকার। যারা অহংকার করে তাদের জ্ঞান নষ্ট করে দেয়। অহংকার কখনোই করা যাবে না। যারা অহংকার করে তাদের কিন্তু জ্ঞান নষ্ট করে দেয়, আর অহংকার মানুষের অধপতনের রাস্তা নিয়ে চলে যায়। তাই কখনোই অহংকার করবেন না। অহংকার করাটা কোনো মুসলমানের ঠিক নয়। ৯ নম্বর হলো নেক। নেক সৎ কাজ পাপ মুছে দেয়। আপনি যদি নেক মনে করে একটা সৎ কাজ করেন, যেমন কাউকে পানি খাওয়াইছেন বা মসজিদে কোনো কিছু দিয়েছেন, নেক আমলের মধ্যে যে ইমানের মধ্যে যে কাজগুলো করেন নেক কাজ, এই নেক কাজের মাধ্যমে আপনার পাপ মুছে দেয়। একটি নেক কাজ করবেন, আপনার একটি গুনাহ মুছে দেবে। তাই সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার। অন্য কেউ করুক, তারপর আপনি তাকে বলে দিবেন যে ভাই ওটা করো না, এটা করা থেকে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আপনার নেক কাজ মানে অসৎ কাজ থেকে ফিরে আসবেন আর নেক কাজের আদেশ করবেন, আপনিও নেক কাজ করবেন। আর নেক কাজ করা থেকে, একটি নেক কাজ করা থেকে আপনার পাপ মুছে দেবে। শেষ সময় যেন আমরা একটি নেক কাজ করার আশায় থাকবো, যতটুকু সম্ভব হয় তার চেয়ে বেশি করার চেষ্টা করবো। অনেকেই রয়েছে যারা তিন বেলা খেতেও পারে না, অনেকেই রয়েছে একটা কাপড় শুধু পরে, অনেকেই রয়েছে তাদের মাধ্যমে অনেক দরিদ্রতা দেখা দিয়েছে। এরকম নেক কাজ দেখে দেখে আপনি করবেন, আপনার পাপ মুছে দেবে ইনশাআল্লাহ। 10 নম্বর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, নেই বিচার। আজকাল আমাদের নেই বিচার খুব নেই বললেই চলে, জুলুম দূর করে। যদি নেই বিচার করে তাহলে অবশ্যই এখানে জুলুম হবে না, সমাজে জুলুম হবে না। আর নেই বিচার আল্লাহ তাআলা সবসময় পছন্দ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহা সবসময় নেই বিচারের তালাশটাই করতেন, এমনকি যদিও তাদের পুত্র করে অন্যায় তাহলে ওটার বিচার হতো সবার সামনে নিয়ে আসে। তাই সবসময় নেই বিচার করার চেষ্টা করবেন। আর যেখানে নেই বিচার রয়েছে এখানে জুলুম হয় না, জুলুম দূর রয়েছে। তাই নেই বিচার হয়, জুলুম দূর করে। নেই বিচার মানুষের শান্তি প্রসাদ করে, নেই বিচার সামাজিকতার মধ্যে সুন্দর আনন্দ বয়ে আনে। তাই সবসময় আমরা যেন নেই বিচারটাই দেখব আল্লাহ তাআলার দিকে তাকিয়ে। তা এ হলো সত্য একজন সত্য মানুষ এবং একজন ইমানদারের যে 10টি কাজ। আমি আবার বলে দিচ্ছি, জীবনের ইমান এবং আপনার জীবন ঠিক রাখতে গিয়ে যে 10টি সত্য হলো, 1 নম্বর Tawba, গুনাহ পাপ নষ্ট করে। 2 নম্বর ধোঁকা, রিজিক নষ্ট করে। 3 নম্বর গীবত, পরনিন্দা, আমল নষ্ট করে। 4 নম্বর খারাপ চিন্তা এবং আয়ু নষ্ট করে। 5 নম্বর দান সাদাকা, বিপদ আপদ দূর করে দেয়। 6 নম্বর হলো রাগ, বুদ্ধি নষ্ট করে। 7 নম্বর হলো দুর্বল ইমান, দান খয়রাত বন্ধ করে দেয় যাদের দুর্বল ইমান। 8 নম্বর হলো অহংকার, অহংকার কখনোই করা যাবে না, জ্ঞান নষ্ট করে দেবে। 9 নম্বর হলো নেক সৎ কাজ, পাপ মুছে দেয়। 10 নম্বর হলো নেই বিচার, জুলুম দূর করে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সাথেই থাকুন, ইসলামকে সবাই ঘরে ঘরে পৌঁছিয়ে দেন আর সত্য সত্যতার মধ্যে চলুন। আপনি নিজেও নেক কাজ করেন এবং কি অসৎ কাজের নিষেধ করেন আর নেক কাজের আদেশ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।